কিন্তু কেন, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। এভাবে কেটে গেল 10 দিন। এখন আমি মোটামুটি হাঁটতে পারি। সাপোর্টারগুলো নিয়ে রিমির সাথে সম্পর্ক বন্ধুত্বের মতো হয়ে গেছে। আর আন্টির পরিবারও আমাকে একজন সদস্য মনে হচ্ছে। আর এই কয়েকদিন ভাবির নাম্বার বন্ধ পেয়েই যাচ্ছি। আজ রিমির আব্বু বাসায় এসেছে, আমাকে দেখে গিয়েছে, আমার সব রকমের হেল্প করবে বলে গিয়েছে। তিনি বলেছেন আমাকে নাকি ওনার অফিসে চাকরি দেবে, এখানে থেকে লেখাপড়ার পাশাপাশি চাকরি করতে। কথাটা শুনে খুব খুশি আমি। কিন্তু ভাবির মোবাইলে কি হয়েছে সে চিন্তায় ঘুম আসছে না। রাতে খাবার খাওয়ার পর ভাবির নাম্বারে আবার কল দিলাম, রিং হচ্ছে। আমি উত্তেজিত হয়ে যাই, মোবাইল কি ঠিক হলো? ভাবি ফোন রিসিভ করে বলল, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বললাম, ভাবি আমি অনিক, কেমন আছো? তোমাকে ফোনে পাই না কেন, মোবাইল বন্ধ দেখাই। ভাবি বলল, অনিক আমি ভালো নেই। তাই বলেই ভাবি অযোধ্যায় কান্না করতে শুরু করে দিল। আমি বললাম, কেন ভাবি, কি হয়েছে আমাকে বলো। ভাবি কান্না সুরে বলল, বাসায় তোমাকে আমাকে নিয়ে নানা রকমের কথা চলছে। আমি বললাম, কি কথা, আর মোবাইল বন্ধ ছিল কেন? ভাবি কান্না করছে আর বলছে, তোমার সাথে ওই দিন কথা বলার পর তোমার ভাইয়া শুনে ফেলে আমি যে তোমার সাথে কথা বলতেছি, তাই সে আমাকে পতিতা, রাস্তার মেয়ে, আরো কত কি বলে বকা দিছে। আমি বললাম, আমার সাথে কথা বলছো বলে তুমি পতিতা হয়ে গেলা? কথাটা শুনে খুব খারাপ লাগছিল। ভাবি বলল, বলে তোমার মতো ধর্ষক যে চাচাতো বোনকেও ছাড়ে নাই, তার সাথে কোনো ভালো মানুষ কথা বলতে পারে না। যাদের চরিত্র খারাপ তারা এইসব ছেলেদের সাথে কথা বলে। আমার নাকি তোমার সাথে অবৈধ সম্পর্ক আছে। বাসায় সবাইকে ডেকে বলতে থাকে। ভাবির কান্না আর অপবাদে আমারও কান্না আসছে। কারো ভালো করতে গিয়ে কারো খারাপ করে ফেললাম না তো? আমি বললাম, তারপর কি হলো? তারপর আমাকে বাসার সবাই নানা রকমের কথা বলতে থাকে, সাথে মিথিলাও। আমি সবাইকে বলি, তুমি নির্দোষ ছিলে, তোমার কাছে ভিডিও ছিল, কিন্তু মিথিলা সুমিত জামের সম্মানের কথা ভেবে বলে নাই, আমাকেও বলতে দেয় নাই। ভাবির কান্নার কারণ হয়ে দাঁড়ালাম আজ। মিথিলাও কথা শোনাচ্ছে ভাবিকে, যার জন্য এত কিছু সে এখন সাধু। এই কথা শোনার পরে সবাই তোমার ভাইয়ার সাথে তাল মিলিয়ে আমাকে বাসা থেকে বের করে দেয়। আমি এখন আম্মুর বাসায় আছি। এখানে আসার পর আম্মু আমাকে নানা কথা বলছে অনেক। এটা আমি কি করলাম, নিজের ভাবির সংসার ধ্বংস করে দিলাম। আমি কিছু বলতে পারছি না, শুধু কান্না করছি। আমার জন্য ভাবির সংসার ভেঙে যাচ্ছে। ভাবি বলল, অনিক কান্না করছো কেন? কান্না করছি আর বলছি, ভাবি আমাকে মাফ করে দিন প্লিজ, আমার জন্য তোমার সংসার ভেঙে গেল। ভাবি বলল, অনিক এইসব নিয়ে ভেবো না, তুমি ভালো আছো তো? কান্না সুরেই বললাম, না ভাবি, তোমার কথা শুনে মনে হচ্ছে এখনই বাসায় এসে ভিডিওটা দেখাই, কিন্তু আমার কাছে তো এখন ভিডিওটাও নাই। অনিক আমাকে নিয়ে চিন্তা কইরো না, আম্মু আসছে, পরে তোমাকে ফোন দিব। ভাবি ফোনটা রেখে দিল। ভাবির জীবন আমি কাল হয়ে গেলাম। ভাবির জীবন সুন্দর, আর মিথিলাকে শাস্তি দিতে ভিডিওটা আমার লাগবেই, যা মোবাইলের সাথে সাথে হারিয়ে গেছে। তাহলে কি আমাদের আর নির্দোষ হওয়া হলো না, নাকি সারা জীবন অপবাদ নিয়ে বেঁচে থাকতে হবে? আমার কথা বাদ দিলাম, ভাবির কি হবে? আমি কান্না করছি রুমে বসে বসে, হয়তো কান্নার আওয়াজ কেউ শুনে ফেলেছে।
রিমি, আঙ্কেল, আন্টি আমার কাছে এসে কান্নার কারণ জানতে চাইলো। আমি সবকিছু বললাম। আমার কথা শুনে ওদের চোখের কোণেও পানি। হয়তো ভিডিওটা থাকলে আজই রওনা দিত আমাদের বাসায়। ওরা নিজেদের অপরাধী মনে করছে। তাদের ছেলেকে বাঁচাতে গিয়ে মোবাইলটা ভেঙে যায়। মোবাইলে মেমোরিও ছিল না যেখানে এটা থাকতে পারে। আমি তাদের বলি, এটা আমার ভাগ্য মাত্র, হয়তো আল্লাহ এর থেকে ভালো কিছু দিতে চাচ্ছে। এভাবে কেটে যায় 2 দিন। ভাবির সাথে প্রতিদিনই কথা হয়। ভাবি চাচ্ছে সবকিছু যেন আগের মতো হয়ে যায়, কিন্তু ভাবিও জানে আমার কাছে ভিডিওটা নাই, তাই আল্লাহ ভরসা বলেই থাকতে হচ্ছে। কিন্তু আজ নিজেকে বড় মনের মনে না হয়ে একটি পরিবারের ধ্বংসের কারণ মনে হচ্ছে। মিথিলাকে সম্মান নিয়ে বাঁচাতে এই ত্যাগ স্বীকার করলাম। আজ মিথিলা ভাবিকে কথা শোনাই। মিথিলা সবকিছুই ঠিকঠাক আছে, শুধু আমাদের পরিবারে নেমে এসেছে কষ্টের ঝড়। বিকেলে হাঁটতে হাঁটতে ছাদে যাই। আজ প্রথম কষ্ট করে হলেও ছাদে আসলাম। রুমের ভিতরে কষ্টগুলো বের হচ্ছে না, একটু পর পর আমাকে হানা দিচ্ছে। কাউকে কিছু না বলেই চলে গেলাম। ছাদে গিয়ে দেখি ওই দিনের মেয়েটা আমাকে দেখেই বলল, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? মেয়েটা বলল, ভালো, আপনার সাথে একটা কথা ছিল। আমি ভয় পেয়ে যাই। আমি ভয়ে বললাম, কি কথা? রিমি আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারছে না, তাই আমাকে বলাতে বলল। মেয়েটার কথা শুনে খুব অবাক হলাম। মন খারাপ করেই বললাম, আমি আসলে মজা করার মুডে নেই। মেয়েটা বলল, বিশ্বাস হচ্ছে না? এই তো রিমি এসেছে। রিমি মনে হয় ছাদে এসেছে আমাকে খুঁজতে। রিমি আমার কাছে আসলো আর মেয়েটার সামনেই আমাকে বকতে লাগলো। রিমি রাগ দেখিয়ে বলল, এই আপনি কি কিছু বুঝেন না? একা একা ছাদে চলে আসছেন? আমাকে বলতেন নিয়ে আসতাম, যদি কিছু হয়ে যায় আপনার। আমি কিছু বলছি না, শুধু অবাক হয়ে রিমির কথা শুনছি। রিমি কি সত্যি আমাকে ভালোবাসে? তাহলে এভাবে কেন শাসন করছে? রিমি বলল, কি হলো, কথা বলছেন না কেন? আমি বললাম, কাউকে বিরক্ত করতে চাই না, একা একা চলে এসেছি। রিমি বলল, বিরক্ত মানে? একটা দিমু ধইরা। মেয়েটা রিমিকে বলছে, রাখ রাখ মারপিট পরে করিস, আগে তো প্রপোজ কর। রিমি মুখ চেপে বলল, কি বলিস এসব? মেয়েটা বলল, আমি সব বলে দিছি, দুলাভাই বিশ্বাস করছে না, তুই নিজের মুখেই বল। মেয়েটার কথা শুনে রিমির মুখ লাল হয়ে গেছে লজ্জায়। রিমি বলল, অনিক, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে তোমার ওই বড় মনে জায়গা করে দিবা? রিমির কথা শুনে যেমন খুশি হয়েছি তেমনই চিন্তায় পড়ে গেছি। রিমির ব্যবহার, আমার প্রতি ভালোবাসার টান, সেগুলো আগেই লক্ষ্য করেছি। যা দেখছি রিমির মতো মেয়েকে জীবনসঙ্গিনী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা জাগে, কিন্তু আমি ভাবছি অন্য কথা। রিমিকে পরে বলবো বলে ছাদ থেকে চলে আসি আর ভাবতে থাকি রিমির সাথে রিলেশনে যাওয়া আমার ঠিক হবে কিনা।